আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। রাত প্রায় 10:30, ছেলেদের আবদার খিচুড়ি খাবে। কিভাবে খিচুড়ি রান্না করলাম খুব সহজে আপনাদের সাথে শেয়ার করব। এগুলো হালকা নাড়াচাড়া করে পেঁয়াজ বেরেস্তা করে পানি দিয়ে সব রকমের মশলা অ্যাড করে কিছু সময় কষিয়ে নেব। আমি 3 রকমের ডাউল নিয়েছি খিচুড়িতে। ডাউল আমি প্রায় আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, তারপরে চাউলের সাথে অ্যাড করে পানি ঝরিয়ে নিয়েছি। আমি প্রায় 6 থেকে 7 মিনিট চাউলটা খুব ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দেব গরম পানি। আমি চাউলের ডাবল পানি নিয়েছি। দিয়ে দিলাম রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ। এ পর্যায়ে নাড়া দিয়ে আমি খিচুড়ির কড়ার নিচে তাওয়া দিয়ে দেব। তাওয়া দিয়ে দিলে তাহলে খিচুড়ি নিচ থেকে পোড়া লাগবে না। কিছু সময় পর ঢাকনাটা তুলে নাড়াচাড়া করে অ্যাড করে দেব ঘি। ঘি দিয়ে আমি আবারও কিছু সময় চুলার উপরে রেখে দেব। আমার ভিডিওটা আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পেজের সাথেই থাকবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আমাকে উৎসাহিত করে। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ ফলো দিয়ে দিবেন। যারা আমার ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। হয়ে গেল আমার খুব সহজেই খিচুড়ি রান্না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্যভাবে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।